আমরা বেকার পোলা, হাত নিয়া ভাঙ্গা থালা।
আল্লাহ।
দেন না বাবা।
আল্লাহ।
দেন না বাবা।
আল্লাহ।
দেন না বাবা।
আল্লাহ।
দেন না বাবা।
Offer, offer, offer.
আজকের ভিক্ষার অফার।
20 টাকা দিলে
5 টাকা ক্যাশব্যাক।
এই অফারটি সীমিত সময়ের জন্য। আসলে আগে পাবেন,
পরে আসলেও পরেও পাবেন।
মা, বাড়িত কেউ আছেন মা? দুইটা ভিক্ষা দেন। দেন মা, দুইটা ভিক্ষা দেন।
বাড়িত কেউ আছে? কি হয়েছে চাচা, গেটত এত ডাঙাডাঙি করছেন যে?
বাবু, তোমার মাকে বলো কিছু ভিক্ষা দিতে আমাদেরকে।
ভিক্ষা কেন করেন চাচা? কাজ করে খাইতে পারেন না? কে কাজ দিবে বাবু?
বাবু? হ্যাঁ?
আমি কাজ দিব। কি কাজ দিবেন বাবু?
হ্যাঁ?
এই বুড়ো বয়সে আর কি করি খাওয়া পামু? চাচা, আপনি প্রতিদিন ভিক্ষা করে যা পাবেন আমাকে এনে দিবেন, আমি মাসে মাসে আপনাকে 5000 টাকা করে দেবো।
আয়, মুই দিনে কামাও 5000, আমাক মাসে দিবে 5000। পাগলা হচ্ছে।